আজকে জ্যোতিষ আলোচনা দেবদর্শন পর্বে মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমি এমন একটা বিষয়ের ওপর আলোচনা করতে যাচ্ছি যা আপনার জীবনে কখনো না কখনো আপনার মনের মধ্যে এই প্রশ্নগুলো বারবার ঘুরপাক খেয়েছে। নমস্কার, আমি astro achariya Debdutta, দেবদর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে জ্যোতিষ আলোচনা দেবদর্শন পর্বে মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমি এমন একটা বিষয়ের ওপর আলোচনা করতে যাচ্ছি যা আপনার জীবনে কখনো না কখনো আপনার মনের মধ্যে এই প্রশ্নগুলো বারবার ঘুরপাক খেয়েছে। মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের শৈশবকাল, যুবা বা যৌবনকাল এবং বৃদ্ধাবস্থা কেমন কাটে, এর পাশাপাশি মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনে প্রেম, বিবাহ, বিবাহিত জীবন কেমন হয়, কেমন হয় আপনাদের লাইফ পার্টনার বা স্বামী কিংবা স্ত্রী। সেই সাথে আপনারা জানতে পারবেন যে আপনার সন্তান ভাগ্য কেমন থাকে, আপনার সন্তানের চারিত্রিক গঠন, কেরিয়ার, আপনাদের সাথে তাদের সম্পর্ক কীরকম থাকে। আপনারা আমার এই আলোচনা থেকে আর একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারবেন, সেটা হলো আপনাদের মনে প্রায়ই এই প্রশ্নটা বারবার আসে, তা হলো মকর রাশি বা লগ্নের জাতক জাতিকা হিসেবে ঠিক কোন বয়স, আপনাদের জীবনের কোন বছর বা কোন বয়সে টার্নিং পয়েন্ট বা গোল্ডেন পিরিয়ড আসে। আমার এই আলোচনা আপনার জন্ম রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে, তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। কালপুরুষের রাশিচক্রের দশম রাশি হলো মকর রাশি বা লগ্ন, যার অধিপতি গ্রহ হলো শনি। সেই হিসাবে যদি মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্মের পর থেকে শৈশব কালকে দেখা যায়, তাহলে শনিদেব নিজের ঘর হিসেবে যেহেতু এটা গণ্য করা হয়, আর শনিদেব হচ্ছে ধীর স্থির গতির গ্রহ, যে আড়াই বছর অন্তর একটা রাশিকে পরিবর্তন করে, অর্থাৎ তিরিশ ডিগ্রি অতিক্রম করতে শনির আড়াই বছর সময় লাগে। তাই ছোটবেলা থেকে এদের মধ্যে একটা ধীর গতি দেখতে পাওয়া যায়। কোনো অ্যাক্টিভিটিস যদি করে তবে সেখানে খুব মন দিয়ে করে, ভীষণ শান্ত ধীর স্থির প্রকৃতির হয়। এরা যে জিনিস চায় সেই জিনিস এদের চাই চাই, তাদের সেটা দিতেই হবে। ফলে কিছু কিছু ক্ষেত্রে ছোটোবেলায় এরা একটু জ্বালাতন বেশি করে। সেই সাথে স্কিনের সমস্যা ছোটোবেলা থেকে দেখতে পাওয়া যায়, কোনো না কোনো শারীরিক সমস্যাও দেখা যেতে পারে। কোনো জিনিস এদের খুব তাড়াতাড়ি পছন্দ হয় না, একগুঁয়ে অনড় মনোভাব ছোটোবেলা থেকেই এদের মধ্যে থাকে।
তবে এদের চোখ ভীষণ সুন্দর এবং আকর্ষক হয়। শৈশবকাল থেকে যতটা এরা আগে যায়, জীবনে যত আগে এগোয়, বয়স যত বাড়ে, ধীরে ধীরে এদের মধ্যে একটা আলাদা স্বভাব দেখতে পাওয়া যায়। এরা ভীষণ পরিশ্রমী হয়, স্ট্রাগল করে তবেই জীবনে এরা আগে যায়। ধার্মিক মনোভাব থাকে, কিন্তু প্র্যাকটিক্যালি এরা কখনো দেখানো পছন্দ করে না। যুবাবস্থায় বা যৌবনের কথা বলতে গেলে এরা কর্মের প্রতি ভীষণ ফোকাস থাকে, কর্মপ্রধান প্রকৃতি এদের মধ্যে দেখতে পাওয়া যায়। ভীষণ ধার্মিক প্রকৃতির মনোভাব এদের থাকার জন্য এরা পারিবারিক সংস্কারকে কিন্তু মেনটেন করে চলতে ভীষণ পছন্দ করে। যে কোনো টেকনিক্যাল নলেজ এদের মধ্যে ভীষণভাবে থাকে, যে কোনো বিষয়ের ওপর এরা ডিপে নলেজ নিতে পছন্দ করে। এরা ইতিহাসকে জানার চেষ্টা করে, সমাজকে খুব ভালো করে অনুভব করতে পারে, কিন্তু এদের জীবনে সফলতাও কিন্তু একটু দেরিতে আসে। যৌবনকালে এরা এতটা ম্যাচিওর থাকে যে খুব সহজে এরা অন্যের সাথে অযথা ঝগড়া করা, তর্কে জড়িয়ে পড়া বা অকারণে কারোর সাথে লড়াই একদম করতে পছন্দ করে না। যে কোনো ধরনের অ্যাবিউজিং পরিস্থিতি থেকে এরা নিজেদেরকে দূরে রাখতে পছন্দ করে। প্রচুর মানুষ এদের প্রতি উল্টে জাজমেন্টাল হয়। অনেকেই মনে করে যে এদের মধ্যে একটা অ্যাটিটিউড রয়েছে, অহংকার রয়েছে, কিন্তু প্র্যাকটিক্যালি এদের মধ্যে অহংকার, অ্যাটিটিউড একদম থাকে না। উল্টে এরা ভীষণ ডাউন টু আর্থ হয়, ভীষণ সৎ, পরিশ্রমী প্রকৃতির মানুষ হয় এরা। যৌবনকাল বা যুবাবস্থায় এরা কোনো কাজ খালি ছাড়া বসতে পারে না, সবসময় কোনো না কোনো কাজ এদের করতেই হবে। তবে বারো তেরো বছর বয়স অবধি এদের মধ্যে যে জেদ দেখতে পাওয়া যায়, পরবর্তী ক্ষেত্রে সেই জেদ ততটা এদের মধ্যে থাকে না। বাবা মায়ের ভীষণ প্রিয় হয় এরা, বিশেষ করে বাবার অত্যন্ত প্রিয় হয়। বাবার সাথে তালমিল খুব ভালো থাকলেও বাবার সাথে আবার আর্গুমেন্টও বেশি হয়। পরিবার, আত্মীয় স্বজন এরা ভীষণ মান্য করে। তবে একটা বিষয় এদের মধ্যে ভীষণভাবে থাকে, সেটা হলো যে কোনো বিষয় এরা ভীষণভাবে কনফিউজ থাকে। কখনো কখনো প্রচণ্ড পরিমাণে নেগেটিভিটি এদের মধ্যে দেখতে পাওয়া যায়। সেই সাথে যে কোনো বিষয়ে ডাউট, ওভার থিঙ্কিং করা, একা এক থাকা, একা একা নিজের সাথে কথা বলা এদের ভীষণ পছন্দের, এদের মধ্যে সেটা দেখতে পাওয়া যায়। লোহা সংক্রান্ত যে কোনো বিষয়ের ওপর কিংবা কর্মের প্রতি এদের ভীষণ আকর্ষণ থাকে। সেটা গাড়ি হতে পারে, মেশিনারি হতে পারে, কোনো লোহা সংক্রান্ত অথবা মাটি বা খনিজ সংক্রান্ত বিষয় যৌবন বা যুবাবস্থায় এদের মধ্যে আগ্রহ ভীষণভাবে থাকে। মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বৃদ্ধাবস্থা বা বয়সকালকে যদি পর্যবেক্ষণ করা যায়, তাহলে এই বয়সে এরা একটু অতিরিক্ত মাত্রায় স্লো হয়ে যায়। খুব বেশি পরিশ্রম সংক্রান্ত কাজকর্ম করা এরা একদম পছন্দ করে না।
জাঁকজমকের মধ্যে থাকতে এরা বেশি পছন্দ করেন। সেই সাথে এই সময় তাদের মধ্যে আধ্যাত্মিকতা ভীষণভাবে দেখতে পাওয়া যায়। শৈশব বা বাল্যকালের মতো এরা জেদি স্বভাবের হয়ে পড়ে, কারণ কারণ যুবা বা যৌবনকালে এদের জেদি স্বভাব এদের মধ্যে একদম দেখতে পাওয়া যায় না, উল্টে এদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং মেন্টালিটি ভীষণভাবে দেখতে পাওয়া যায়। কিন্তু বয়স বাড়লে আবার শৈশবকালের মতো এরা জেদি হয়ে পড়ে। তবে এরা কৃপণ স্বভাবের না হলেও ভীষণ মিতব্যয়ী হয়। শারীরিক দিক থেকে বিশেষ করে স্কিনের সমস্যা, পা হাঁটুর সমস্যা, সেই সাথে হার্ট সংক্রান্ত যাবতীয় সমস্যা এদের দেখতে পাওয়া যায়। তাই বয়সকালে খাওয়া দাওয়ার ওপর ভীষণ কন্ট্রোল এদের করতে হবে। বয়সকালে এরা সামাজিক কর্ম, ইতিহাস চর্চা, নোবেল পড়া, সেই সাথে বিভিন্ন বিষয়ে এরা নলেজ রাখতে ভীষণ পছন্দ করে। এরা পরিশ্রমী হয়। বয়সকালে তো ভীষণভাবে এরা পরিশ্রম করে, কিন্তু এরা পরিশ্রমটা এমনভাবে করতে পছন্দ করে যাতে ঘরে থেকেই সেই সব কাজ এরা করতে পারে। ফলে বয়সকালে কিছু না কিছু তো কাজ এরা করেই, কিন্তু সেই সাথে শরীর স্বাস্থ্যের ব্যাপারেও এদের যথেষ্ট পরিমাণে টেনশন থাকে। এরা ঘোরাফেরা খুব একটা পছন্দ করে না, কিন্তু এমন জায়গায় যেতে এরা পছন্দ করে যেখান থেকে এরা কোনো না কোনো বিষয়ে শিখতে পারে, নলেজ অর্জন করতে পারে। এবারে চলে আসবো প্রেম, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে। পঞ্চম ভাবের অধিপতি গ্রহ শুক্র হলেও আমার দীর্ঘ গবেষণা আমি দেখেছি ষাট থেকে সত্তর শতাংশ মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের প্রেমের ব্যাপারে একটা অনীহা থাকে। সপ্তম ভাবের অধিপতি চন্দ্র হলেও যদি সপ্তম ভাবের সাথে শনি কোনোভাবে কানেক্টেড থাকে, তাহলে অনেক ক্ষেত্রেই দেখা গেছে মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বিয়ের ব্যাপারেও একটা অনীহা তৈরি হয়। তবে বিয়ে করলেও অনেক ক্ষেত্রে এদের বিয়ে প্রচণ্ড দেরিতে হতে পারে। তবে আপনার যে স্বামী বা স্ত্রী হয় সে প্রচণ্ড পরিমাণে সেন্টিমেন্টাল হয়, এমনকি যদি কোনো সিনেমা দেখে দেখবেন সেখানেও সে সেন্টিমেন্টাল হয়ে পড়ছে, কেঁদেও ফেলছে। মনের দিক থেকে ভীষণ পরিষ্কার হয়, ভীষণ ভালো হয় এবং খুব সহজে এরা ইমোশনাল হয়ে পড়ে। আপনাকে ভালোবাসার চেষ্টা করে, কিন্তু সেটা দেখানো তারা পছন্দ করে না। পরিবারকে সাথে নিয়ে চলতে পছন্দ করে। কখনো যদি কোনোভাবে কোনো কথা তাদের মনকে আঘাত করে, তাহলে সেক্ষেত্রে দেখবেন প্রায় কুরুক্ষেত্র পরিস্থিতি তৈরি হতে পারে। তাই ছোট বিষয়কে খুব একটা বড় হতে দেবেন না, তাহলে কিন্তু বিবাহিত জীবনে কুরুক্ষেত্র তৈরি হবে, মহাভারত তৈরি হয়ে যাবে, সমস্যা নিয়ে আসতে পারে। কারণ আপনার রাশির অধিপতি গ্রহ হলো শনি আর সপ্তম ভাবের অধিপতি গ্রহ হলো চন্দ্র, যারা একে অপরের বিপরীত। তবে সার্বিকভাবে দেখতে গেলে বিবাহিত জীবন কিন্তু সুখের হয় এবং প্রচণ্ড ডিসিপ্লিন থাকে বলে মকর রাশি বা লগ্নের জাতক জাতিকারা সাংসারিক দায়িত্ব কিন্তু খুব সহজেই পালন করতে পারে। এবারে চলে আসব আপনাদের সন্তান ভাগ্য।
মকর রাশি বা লগ্নের পঞ্চম স্থানের অধিপতি গ্রহ হল শুক্র। তবে মকর রাশি চর রাশির অন্তর্গত হওয়ার জন্য এদের একাধিক সন্তান হতে পারে। তবে সেই সাথে শনির ঘর বলে দেরিতে সন্তান হওয়া বা মিসক্যারেজ হওয়ার সম্ভাবনাও থাকে। তবে সন্তানের দিক থেকে দেখতে গেলে আপনাদের সন্তান ঠিক আপনাদের বিপরীত স্বভাবের হয়, ভীষণ মুডি হয়, রোমান্টিক প্রকৃতির হয়, সেই সাথে ভীষণ চঞ্চল হয়, দৌড়োদৌড়ি করতে সবসময় পছন্দ করে, সেই সাথে লাক্সারিয়াস জিনিসপত্র, গাড়ির উপর ভীষণ শখ থাকে। এর পাশাপাশি বলবো এরা ভীষণ শৌখিন প্রকৃতির হয়, ব্র্যান্ডেড জিনিস এদের ভীষণ পছন্দ করে। এরা নিজেদেরকে কি করে গ্রুম করে রাখতে হয় সে ব্যাপারে এরা ভীষণ সচেতন থাকে। তাদের মধ্যে জেদ থাকলেও খুব বেশি মাত্রায় থাকে না। এদের মধ্যে রাগ থাকলেও সেই পরিমাণে রাগ কিন্তু দেখতে পাওয়া যায় না। তবে কম হলেও যখন এদের রাগ আসে না তখন ভয়ঙ্কর রূপ ধারণ করে। সেই সাথে খুব তাড়াতাড়ি এরা শান্তও হয়ে যায়। সেই সাথে বলবো আপনার সন্তানের মন কিন্তু বারবার পরিবর্তন হয়, যে কোনো জিনিসকে এরা নিজের মর্জি মতো করতে পছন্দ করে। ইন্টেরিয়ার ডেকোরেশনের প্রতি এদের ভীষণ আগ্রহ থাকে, কি করে ভালো রাখা যায় ঘরকে, কি করে ঘরকে ভালো সাজানো যায়, অর্থাৎ সব কিছু পরিপাটি দেখতে কিংবা পরিপাটি রাখতে এরা ভীষণ পছন্দ করে। পড়াশোনার দিক থেকে মোটামুটি হলেও কেরিয়ারের দিক থেকে এরা ভীষণ সিরিয়াস থাকে। কেরিয়ারের দিক থেকে কোনো না কোনো ক্ষেত্রে এরা স্মার্ট ওয়ার্কের মধ্য দিয়ে লাইফে ভীষণ সাকসেসফুল হয়। এবারে চলে আসবো আপনাদের জীবনের সেই প্রশ্ন, অর্থাৎ মকর রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনের টার্নিং পয়েন্ট বা গোল্ডেন পিরিয়ড একটু দেরিতে শুরু হয়। কারণ যেহেতু আপনার লগ্নের বা রাশির অধিপতি গ্রহ শনিদেব, যে অত্যন্ত ধীর স্থির গ্রহ, তাই সাধারণভাবে দেখা গেছে বত্রিশ তেত্রিশ বছর বয়সের পর থেকে একচল্লিশ বিয়াল্লিশ বছরের মধ্যে আপনাদের জীবনে কোনো না কোনো ক্ষেত্রে টার্নিং পয়েন্ট আসে, যা আপনাদের জীবনের মোড়কে ঘুরিয়ে দেয়, যেখান থেকে আপনি আপনার জীবনকে পেছনে নয় আগে দেখা শুরু করেন, যার মধ্য দিয়ে আপনার জীবনে গোল্ডেন পিরিয়ড আসে। সেটা কর্মক্ষেত্রের দিক থেকে হতে পারে, আর্থিক দিক থেকে হতে পারে, রিলেশনের দিক থেকে হতে পারে, কোনো ব্যক্তির মাধ্যমে হতে পারে। এই সময় অবশ্যই কিছু না কিছু ক্ষেত্রে এমন কোনো ঘটনা বা এমন কোনো টার্নিং পয়েন্ট এসছে যা আপনার জীবনের মোড়কে ঘুরিয়ে দিয়েছে। অবশ্যই সেই এক্সপিরিয়েন্সের কথা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে এই সময় আপনার জীবনে এমন কি ঘটনা ঘটেছিল, এমন কি সুযোগ আপনার জীবনে এসেছিল। আপনার কেরিয়ারের গ্রোথ হতে পারে, পারিবারিক দিক থেকে বৃদ্ধি হতে পারে, যা আপনার ভাগ্যকে পরিবর্তন করতে সাহায্য করেছে। মকর রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে। মকর রাশি বা লগ্নের জাতক জাতিকা হিসাবে যত মকর রাশি বা লগ্নের জাতক বা জাতিকা আছেন, প্রত্যেকের জন্মছক কিন্তু আলাদা, সেখানে নবগ্রহের পজিশনও কিন্তু আলাদা, আপনার হাতের গঠন আলাদা, সেখানে রেখা, সেখানে গ্রহের পজিশন, এমনকি আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়ির বাস্তুর পজিশন, আপনার দশা বা অন্তর্দশা যেটা চলছে সেটাও আলাদা। তাই এইগুলো সম্পর্কে কোনোটাই আমার সম্যক ধারণা নেই। আর যদি থাকতো, আপনারা এটা বিশ্বাস করেন যে আমি আপনাদেরকে এখানে যে আলোচনা করতাম তা কিন্তু আপনাদের জীবনের সাথে আরও নিখুঁতভাবে মিলে যেত। মকর রাশি বা লগ্ন নিয়ে আমার আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। সেই সাথে বলবো, যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সেই সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা ফেসবুক পেজটাকে অবশ্যই লাইক এবং ফলো করতে ভুলবেন না, কারণ ভবিষ্যতে যখনই নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। সেই সাথে আপনাদের জন্য একটা সুখবর শোনাই, আমাদের নতুন podcast channel the Debdutta show অর্থাৎ টিডিএস, যা বাংলায় পডকাস্ট এবং বাংলার পডকাস্ট চ্যানেল অলরেডি লঞ্চ করে গেছে। তার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ রয়েছে, যেটা ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। আপনারা ডেসক্রিপশানে গিয়ে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটাকে অবশ্যই লাইক এবং ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ এমন একটা চ্যানেল যেখানে আমি আপনাদের জীবনের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করব। এমন কিছু মানুষ সেখানে থাকবেন যারা সেই বিষয়ে ভীষণ এক্সপার্ট, তাদের সাথে আড্ডা মারার সাথে সাথে আপনাদের জীবনের বিভিন্ন সমস্যার সমাধান আপনারা জানতে পারবেন। সেই সাথে বলবো আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো আপনারা জানেন যে এতদিন পর্যন্ত আমি প্রতিটি পর্বের শেষে আপনাদের একটা প্রশ্ন করেছি, যারা সঠিক উত্তর দিয়েছেন আপনাদের মধ্যে থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের এবং কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে আমি আলোচনা করেছি। কিন্তু মুশকিলটা হচ্ছে এই যে আমি পরিষেবাটা দেব, অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আপনাদের সাথে আমরা যোগাযোগ করতে পারি না, কারণ যোগাযোগ করার কোনো মাধ্যম আমাদের কাছে থাকে না। তাই আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ যে আপনারা প্রত্যেকেই কমেন্ট করে জানান যে এমন কি মাধ্যম সহজ হতে পারে যার মাধ্যমে আমরা আপনার সাথে সরাসরি যোগাযোগ করতে পারি। তাহলে আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আবার দেখা হবে পরবর্তী রাশি বা লগ্ন, কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনের এমনই কিছু অজানা তথ্য নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন এবং নিয়মিত দেখতে থাকবেন দেবদর্শন এবং সেই সাথে সাথে the Debdutta show অর্থাৎ টিডিএস পডকাস্ট চ্যানেল। নমস্কার।